আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম আবারও আপনাদের মাঝে একটি নতুনের মতো পুরাতন ট্র্যাক্টরের ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে আলোচনা করব সোনালিকা পঞ্চাশ একটি ট্র্যাক্টর পাওয়ার স্টিয়ারিংয়ের। তো ঘন্টা চলছে মাত্র সাতাশশো ঘন্টা, একেবারে নতুনের মতোই বলা চলে ট্র্যাক্টরটি, সুপ্রিম এসডিএম। এবং এর আটচল্লিশ ব্লেডের একটি রোটাভেটরও আছে। আর গাড়ির কালার কন্ডিশন একেবারে নতুনের মতো। আর গাড়িটা ডেলিভারির বয়স হচ্ছে দুই হাজার তেইশ সালের আগস্ট মাসে, তেইশের নেম প্লেট। এবং কন্ডিশনটা দেখেন, চাকা থেকে শুরু করে আউটলুকিং, বোনার, মাঠগার্ড সব কিছু কিন্তু মোটামুটি ভালো। এরপরে যে রোটাভেটরটা আছে আটচল্লিশ ব্লেডের, আমি যে নেটটা সরাইলাম, দেখেন নতুন, একেবারে রোটারও নতুন, ধুলাবালি লেগে আছে, তো এই কারণে আপনারা বুঝতে পারতেছেন না। আর ট্র্যাক্টরের কাজের মধ্যে কোনো কিছু কাজ করা হয়নি কিন্তু দেখেন, পাওয়ার থেকে শুরু করে ফুয়েল পাম্প, ক্লাচ প্লেট কোনো কিছু কাজ করা হয়নি, একেবারে নতুন। তো ট্র্যাক্টর যারা অনেকেই আছেন যে তেইশ সালে চব্বিশ সালের ট্র্যাক্টর খোঁজেন একটু ফ্রেশ দেখা, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো যাদের বাজেট কোনো ব্যাপার না, গাড়িটা হইতে হবে ভালো, তাদের জন্য কিন্তু।
এলাং হওয়ার ইয়ে হয়ে গেছে, বুঝছেন?
এই মোবিল টোবিল পাল্টাইছে তো এই সময় হাওয়া ফিল্টার পাল্টাইছে।
ডিজেল ফিল্টার মোবিল ফিল্টার সব পাল্টাই দিল।
ফুয়েল পাম্প তো খোলা হয় নাই,
না না, এখনো কোনো কিছুই খোলা হয়নি।
না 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 না, হ্যাঁ, কোনো কিছু করিনি।
এই খোলা হয় নাই।
এটা একটু এটা একটু উড়ান, ভেতরে একটু দেখি।
জগটা কাটে গেছে।
লক্ষ্য না।
যে একটা সিল করছে না,
হুম,
জগার সিল করছে ছোট,
কিন্তু আর একটা ইয়ে থাকে।
নাড়িটা নাই, নাড়ি এখন কোনে খুশি।
নাড়ি লাগাই নাই, তো লাগাই দেন। ক্লাচ প্লেট খুলছিল, ক্লাচ প্লেট খুলছিল,
হ্যাঁ, ক্লাস ক্লাস শেষ নেই।
হাইড্রোলিক পাম্প। তেইশ সালের গাড়ি তো,
হুম, তেইশের গাড়ি, তেইশের অক্টোবর, নভেম্বর মাসে, নভেম্বর মাসে কি অক্টোবর মাসে নিছি, নভেম্বরে নিছি।
মানে দেড় বছর দেড় বছর বয়স চলছে।
হ্যাঁ,
তো গাইস, ট্রাক্টরটির লোকেশন হচ্ছে লালমনিরহাট জেলা, হাতীবান্ধা উপজেলা, বড়খাতা বাজারের পাশেই। তো যারা কিনবেন দ্রুতই যোগাযোগ করতে পারেন। আর ট্রাক্টরের সঙ্গে আছে এবং ট্রলিটা এবং রোটাভেটার, এই দুইটা জিনিস মিলে ট্রাক্টরের দাম রাখা হয়েছে বারো লক্ষ টাকা। অল্প কিছু টাকা দামাদামি করার সুযোগ আছে। যারা কিনবেন আপনারা যোগাযোগ করবেন, আর যারা কিনবেন না অযথা ফোন দিয়ে কাউকে বিরক্ত করবেন না। তো আজকে এখানেই দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।